আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কাম্য। বৃষ্টি চলে গেছে, গাছগুলো দেখতে আসলাম কেমন আছে। রোদ্র উঠেছে ভালো, কিন্তু গরম, আবার বৃষ্টি আসতে পারে, কারণ তিনটা গাছই আমার হয়েছে শশা গাছ। এগুলো আমি কোনো কিছুতেই যত্ন করতে পারছি না, কারণ কিসের জন্য বৃষ্টি নেমেই থাকে। ছাদে একটু ঘুরতে আসলাম, দেখি চোখেই পড়ে গেল লেবু আসছে গাছে, কয়েকটা আসছে। এখানে একটা এসেছে, এখানে একটা এসেছে। ফল দেখলে কার না ভালো লাগে। লেবু আসতে গাছে, তবু তো ধরেছে, অনেক ধরে। এবার কিন্তু লেবু গাছে কি হলো বুঝতে পারলাম না। কত সুন্দর যে রৌদ্র উঠেছে সেটা আর কি বলবো। রৌদ্র যেন গাছে চাচ্ছে যে রৌদ্র উঠুক, আমাদের রৌদ্রের প্রয়োজন, গাছে নিজেই বলছে। দেখুন কি সুন্দর বাতাসে তরতাজা হয়ে উঠছে, কি সুন্দর। একটু রৌদ্র পেয়ে গাছগুলো কীরকম সতেজ হয়ে গেছে, দেখতে অনেক ভালো লাগছে। দু একটা পাতা যদি লাল হয়, তারপরে যদি এমনি যদি টলে যায়, তাহলে সেগুলি ফেলে দিবেন। গাছ দেখতে ভালো লাগবে, তারপরে গাছ কোনো পিঁপড়া আসবে না। গাছ কিন্তু টলে গেলে, মরা পাতা আসলে কিন্তু পিঁপড়া চলে আসে, সেটা মনে রাখবেন আপনারা। রোদ্দুর সব কিছু ঝলমল করছে, কত সুন্দর লাগছে দেখুন। ওরা যেন প্রাণ ফিরে পেয়েছে। ফুলগুলো এসেছিল, বৃষ্টিতে ঝরে গেছে, সব ফুল নষ্ট হয়ে গেছে। তবু দেখতে ভালো লাগে। আবার কিছু ফুল এসেছে, বৃষ্টি না এলে থাকবে। কলি আসছে। অনেক ভালো লাগছে আমার। গাছ দেখে গেলাম, আর এখন আর চিন্তা লাগবে না কেমন আছে, কেমন ফুল আসছে গাছে।
গাছকে দেখতে আসলে গাছ ভাবে কি আমাকে আদর করছে। আসলে আমরা সব সময়ই অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকি। এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু একা একে অটোমেটিক পেঁচিয়ে পেঁচিয়ে উপরে যাচ্ছে চলে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি জানি ভালো ভালো গাছ আপনাদের দেখাতে পারি। লাউ গাছ বুঝি আমাকে ধরা দিল না। আমি লাউ গাছ হয়তো কীরকম যেন হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।